এসএসসি নবম দশমের ভেরিফিকেশন লিস্ট আগামী সপ্তাহে শুরুতে প্রকাশ আর এই সপ্তাহে প্রকাশিত হওয়ার কথা থাকলেও সেটা হচ্ছে না একাদশ এবং দ্বাদশের পরেই নবম দশমের ভেরিফিকেশন লিস্ট প্রকাশ আজ একাদশ ও দ্বাদশের ভেরিফিকেশনের কাজ শেষ হচ্ছে একাদশ এবং দ্বাদশের ভেরিফিকেশনে ইতিমধ্যেই চারশোর বেশি প্রার্থীর নাম বাদ গেছে এসএসসি নবম দশমের ভেরিফিকেশন লিস্ট যা আগামী সপ্তাহে শুরুতে প্রকাশ হবে যা এই সপ্তাহে প্রকাশিত হওয়ার কথা ছিল একাদশ দ্বাদশের পরেই নবম দশমের ভেরিফিকেশন লিস্ট প্রকাশ হবে আজ একাদশ দ্বাদশের ভেরিফিকেশনের কাজ শেষ হচ্ছে বিস্তারিত জানবো রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় শ্রেয়সী আরো একটু বিস্তারিত তথ্য তুলে ধরো দেখো এবং দশমের রেজাল্ট অর্থাৎ লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হবে যেহেতু এই মুহূর্তে ইলেভেন এবং টুয়েলভের যে ভেরিফিকেশন সেই ভেরিফিকেশনে কাজটা চলছে এবং এই সপ্তাহে সেই কাজটা শেষ হবে এবং তারপরেই কিন্তু কার্যত এক্ষেত্রে লিস্ট অর্থাৎ যে লিস্টের ক্যান্ডিডেটটা তারা আসবেন ভেরিফাই করাবেন তাদের সার্টিফিকেট বা ডকুমেন্টস এবং তারপর তার ভিত্তিতে সেক্ষেত্রে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে সেই ভেরিফিকেশন লিস্টটা আগামী গোড়াতেই জন্য সেটা প্রকাশিত হতে চলেছে স্কুল বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা